राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है।
হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
कमजोर भैया दे दो कलाई बहन आई है। मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन
আবার চলে এলাম বন্ধুরা, আজকে বানাতে চলেছি হ্যান্ডমেড রাখি।
बहन आई है। कितना रिश्ता है
কারণ সামনে রাখি পূর্ণিমা, তাই ভাবলাম কিছু বানানো যাক। নিয়ে নিলাম কিছু রাখি বানানোর সুতো, আর্টিফিশিয়াল মুক্তা আর কিছু অক্সিলাইজের জিনিসপত্র। একটি সুতো আমার যেটুকানি প্রয়োজন নির্দিষ্ট মাপে একটা সুতো কেটে নিলাম। তারপরে আমার পছন্দ মতো যে মুক্তোগুলো নিয়েছিলাম না, ওগুলোকে আরও অন্যান্য জিনিসপত্র একে একে সবগুলোকে গেঁথে নিলাম। এইভাবে সবগুলোই বানিয়ে ফেললাম। দেখুন বন্ধুরা কেমন দেখতে হয়েছে। যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। হ্যাঁ, আপনারাও খুবই সহজেই বাড়িতে এইভাবেই হ্যান্ডমেড রাখিগুলো বানাতে পারেন। অল্প কিছু জিনিস দিয়েই খুব সুন্দরভাবে এগুলোকে বাড়িতে বানানো যায়। বন্ধুরা এইভাবেই আমাকে সাপোর্ট করার জন্য। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই।
मेरा प्यारा तू भैया लेती हूँ।